পিনাকী ভট্রাচার্য আর সাংবাদিক ইলিয়াস দেশপ্রেমিক নাকি দালাল, দেশপ্রেমিক নাকি সিআইএ এর এজেন্ট? বিগত স্বৈরাচার শেখ হাসিনাকে তাড়াতে পিনাকী ভট্রাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেনের অবদান অনেক। স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে জনমত তৈরিতে এই দুইজন ব্যক্তি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। দেশবাসী আশান্বিত হয়েছিল এবং দেশবাসী সেই আশায় বুক বেঁধেছিল যে একদিন স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটবে। বাংলাদেশে ভারতীয় আগ্রাসনের তারা নিন্দা জানান। বাংলাদেশে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তারা সবসময় সোচ্চার। বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা বাহিনী রয়ের এজেন্ট নিয়ে তারা তৎপর। স্বৈরাচার শেখ হাসিনা যে ভারতের দালাল ছিল, ভারতকে যে সব কিছু দিয়ে দিয়েছিল, এটার বিরুদ্ধে তারা সবসময় সোচ্চার ছিলেন। কিন্তু দুঃখজনক বিষয় হলো, স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর তারা অনেকটাই নীরব। হ্যাঁ, কোন বিষয়ে নীরব? বাংলাদেশে সাম্রাজ্যবাদীদের আগ্রাসন নিয়ে। তারা এখনও বাংলাদেশে ভারতের কার্যক্রম নিয়ে লাফালাফি করছে। তারা এখনও বাংলাদেশে ভারতীয় জুজুর ভয় দেখাচ্ছে। স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর বাংলাদেশে আর ভারতীয় আগ্রাসন তেমন একটা নেই। বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা বাহিনীর নেটওয়ার্ক অনেকটাই ভেঙে গেছে। বিগত স্বৈরাচার শেখ হাসিনার আমলে যেভাবে ভারত বাংলাদেশের উপর আগ্রাসন চালিয়েছে সেটা আর নেই। তারপরেও সাংবাদিক ইলিয়াস ভাই এবং পিনাকী দাদা সবসময় এ বিষয়ে সোচ্চার। বাংলাদেশে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তারা সবসময় সোচ্চার, সবসময় তারা প্রতিবাদ জানিয়ে আসছেন, বাংলাদেশের মানুষকে অবহিত করছেন এবং বাংলাদেশের মানুষকে এ ব্যাপারে হুঁশিয়ার করছেন, সাবধান করে দিচ্ছেন। এটা খুবই ভালো দিক। স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর বাংলাদেশে শুধু ভারতীয় আগ্রাসনেই নয়, এখানে এখন নতুন করে শুরু হয়েছে মার্কিন আগ্রাসন। এ বিষয়ে তারা নীরব কেন? এ বিষয়ে তারা একটা টু শব্দ পর্যন্ত করছে না। তার মানে কি তারা মার্কিন এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে? সেজন্যই কি তারা স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে ছিল? তাদেরকে এটা প্রমাণ দিতে হবে যে তারা আসলেই দেশপ্রেমিক। তারা স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে ছিল বাংলাদেশকে ভালোবেসে, কোনো মার্কিন এজেন্ডা বাস্তবায়নের জন্য নয়। এ অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় এক বছর হতে চলল। এ অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তো তেমন একটা প্রতিবাদ নেই। কেন তারা অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করছে না? হ্যাঁ, ভালো দিকগুলোর অবশ্যই প্রশংসা করতে হবে, কিন্তু খারাপ দিকগুলোর কেন নিন্দা জানানো হচ্ছে না? তারা এতদিন থেকে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এত চিল্লাচিল্লি করলো, লাফালাফি করলো, অথচ বাংলাদেশে যে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপন হলো, এটা নিয়ে তাদের টু শব্দ নেই কেন? তারা কি বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের পক্ষে? যদি তারা এর বিরুদ্ধেই হয়ে থাকে, তাহলে তারা এত বিষয় নিয়ে চিল্লাচিল্লি করলো, এ বিষয়ে তারা কেন কোনো কথা বলল না? বাংলাদেশে যে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়িত হচ্ছে, বাংলাদেশে যে বাংলাদেশের সামাজিক ধর্মীয় মূল্যবোধের বিরুদ্ধে বিভিন্ন আইন করার চেষ্টা হচ্ছে, বাংলাদেশে এস্টাবলিশ করার চেষ্টা হচ্ছে, এসব বিষয়ে তারা কেন কথা বলছেন না? বাংলাদেশে এলজিবিটিকিউ, ট্রান্সজেন্ডার, নারীবাদীকে এস্টাবলিশ করার চেষ্টা হচ্ছে, তারা কেন কথা বলছেন না? তারা কি বাংলাদেশে এলজিবিটিকিউ বৈধতা দেওয়ার পক্ষে?
তারা কি বাংলাদেশে নারীবাদীদেরকে এস্টাবলিশ করার পক্ষে? যদি তারা এর বিরুদ্ধেই হয়ে থাকেন, তাহলে তারা কেন কথা বলছেন না? এত বড় একটা ভয়ঙ্কর বিষয়, যেটা স্বৈরাচার শেখ হাসিনার থেকেও বেশি ভয়ঙ্কর, কারণ বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মকে এটা ধ্বংস করবে। আমি কখনোই চাই না পিনাকী ভট্রাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেন আমেরিকার দালাল হোক। তারা দেশের পক্ষে থাকুক, দেশের জন্য কাজ করুক, কিন্তু তাদের কাজকর্ম মনে হচ্ছে না তারা দেশের জন্য করছে। তারা যদি আসলেই দেশপ্রেমিক হতো, দেশের পক্ষে হতো, তারা শুধু ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে নয়, বাংলাদেশে মার্কিন আগ্রাসনের বিরুদ্ধেও সোচ্চার হতো, প্রতিবাদ জানাতো, সব সময় তারা এ বিষয়ে দেশবাসীকে জানাতো। আমি আশা করি আমার এই ভিডিওটা পিনাকী ভট্রাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেনের কাছে যাবে এবং তারা এ বিষয়ে ব্যাখ্যা প্রদান করবেন, তাদের অবস্থান বর্ণনা করবেন। আপনারা বেশি করে এই ভিডিওটা শেয়ার করুন এবং ছড়িয়ে দিন। পিনাকী ভট্রাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেনকে আমার এই প্রশ্নগুলো পৌঁছিয়ে দিন, তারা দেশবাসীর কাছে এই প্রশ্নগুলোর জবাব দিক, তাদের অবস্থান তারা স্পষ্ট করুক।